নমস্কার বন্ধুরা, স্টাডি ফর Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গে ব্লক লেভেলে কিন্তু কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং এক্ষেত্রে তোমাদেরকে ব্লকে সুপারভাইজার পদে নিয়োগ করা হবে। এক্ষেত্রে তোমাদেরকে কোনো রকমের কিন্তু লিখিত পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এই নিয়োগটা করা হবে। এবং এর যে ইন্টারভিউ তারিখ থাকছে উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ, এই তারিখে তোমাদের ইন্টারভিউ করা হবে এবং তার আগে তোমাদের কিন্তু একটা অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু জমা করতে হবে। তো এর সঙ্গে কী কী ডকুমেন্টস লাগবে এবং কোন কোন ব্লক এটা নিয়োগ হচ্ছে সব কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। এই বিজ্ঞপ্তিটা বার করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এবং এর যে ডেট থাকছে সেটা হচ্ছে দশ এগারো দু হাজার পঁচিশ, এ তারিখে কিন্তু এই বিজ্ঞপ্তিটা বার করা হয়েছে এবং এটা বলে দেওয়া হয়েছে এটা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এই নিয়োগটা করা হবে। তো তোমাকে এই ক্ষেত্রে যে ফর্মটা ফিল আপ করতে হবে সেটা হচ্ছে এখানে অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু একটা দিয়ে দিয়েছে। এখানে বলে দিয়েছে application for the post of block level supervisor of C M D M P for Jamalpur development block, অর্থাৎ জামালপুর ডেভেলপমেন্ট ব্লক কিন্তু নিয়োগটা করা হবে। সেক্ষেত্রে তোমাকে বলেছে to the development block officer Jamalpur development block Jamalpur Purba Bardhaman, এক্ষেত্রে নিয়োগটা করা হচ্ছে। এবং ডান দিকে দেখতে পাচ্ছ এখানে বলেছে তোমার একটা রিসেন্ট পাসপোর্ট সাইজ কিন্তু একটা কালার ফটোগ্রাফ তোমাকে এখানে লাগাতে হবে এবং তার উপর দিয়ে একটা সাইন তোমাকে করতে হবে। এখানে তোমাকে বড় হাতের অক্ষরে নামটা ফিল আপ করতে হবে এই অ্যাপ্লিকেশান ফর্মটা। প্রথমে এখানে এক নম্বরে বলেছে এখানে নেম অফ ক্যান্ডিডেট, এখানে তোমার নিজের নাম লিখবে বড় হাতের। দু নম্বর হচ্ছে তোমার বাবার নাম, তিন নম্বর বলেছে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং চার নম্বর হচ্ছে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস। অর্থাৎ যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি আলাদা হয় তাহলে দুটো আলাদা আলাদা লিখবে এবং এক হলে কিন্তু একই লিখে দেবে। পাঁচ নম্বর হচ্ছে এখানে মোবাইল নম্বর লিখবে তোমার এবং ছ নম্বর হচ্ছে এখানে ডেট অফ বার্থ, তোমার জন্ম তারিখ এবং এক এক দু হাজার পঁচিশ এর হিসাবে তোমার বয়স কত হচ্ছে সেটা এখানে উল্লেখ করতে হবে। তার সাথে বলেছে এখানে সেক্স, অর্থাৎ মেল না ফিমেল সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে এবং তার সাথে এখানে কাস্ট, তোমার জাতিতে কী আছো, এসসি এসটি ওবিসি সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। টেন হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, তোমার হায়েস্ট যোগ্যতা কত আছে এবং পিপিও নম্বর, লাস্ট হচ্ছে স্পেশাল এক্সপিরিয়েন্স যদি তোমার থাকে এবং post held at the time of রিটায়ারমেন্টের সময় তোমার কী পোস্ট ছিল এবং কম্পিউটার নলেজ, তুমি এক্ষেত্রে কম্পিউটার জানো কিনা সেটা কিন্তু এখানে ডিটেলস চেয়েছে। সব কিছু ফিল আপ করার পর বাঁ দিকে চলে আসবে, এখানে তুমি ডেট লিখবে এবং কোন জায়গা থেকে ফিল আপ করছো অর্থাৎ তোমার গ্রামের নামটা এখানে লিখে দেবে এবং এখানে কিন্তু তোমার একটা সিগনেচার কিন্তু এখানে করে দেবে। তাহলেই তোমার কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। এবং এই যে অ্যাপ্লিকেশান ফর্ম এবং এর সাথে কিন্তু তোমার কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে যখন তোমার ইন্টারভিউটা শুরু হবে। এক্ষেত্রে তোমাকে বলে দিয়েছে এখানে কোন কোন ডকুমেন্টস এখানে তোমাকে নিয়ে যেতে হবে। ডকুমেন্টস টু বি সাবমিটেড হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম যেটা আমি বললাম, এইমাত্র। তার সঙ্গে হচ্ছে তোমার বায়োডাটা, দু নম্বর হচ্ছে মাধ্যমিকের হচ্ছে অ্যাডমিট কার্ড, তিন নম্বর বলেছে এখানে পিপিও বা পেনশন ডকুমেন্ট, চার নম্বর হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশানের যে প্রুফ আছে, এবং পাঁচ নম্বর হচ্ছে তোমার আধার কার্ড বা ভোটার কার্ড হচ্ছে অ্যাড্রেসের জন্য। এক্ষেত্রে কিন্তু একটা ইন্টারভিউ শুরু হবে উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ। ব্লক লেভেল সুপারভাইজার, যেখানে তোমার কাজটা হবে যে মিড ডে মিলের যে রান্নার যে প্রোগ্রাম সেটাকে হচ্ছে মনিটর করা। এক্ষেত্রে তোমাকে একটা কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হবে। এক্ষেত্রে যে মোড অফ সিলেকশান সেটা বলে দিয়েছে এখানে, অন কন্ট্রাক্ট বেসিস করা হবে। এবং এটা হচ্ছে ধরো যদি কোনো সরকারি টিচার বা কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি যদি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে, তাদেরকে জামালপুর ডিভিশনে কিন্তু গিয়ে ইন্টারভিউটা দিতে হবে এবং তার বয়স কিন্তু পঁয়ষট্টি বছরের বেশি হলে হবে না। এবং এক্ষেত্রে তোমাদের প্রত্যেক মাসে স্যালারি থাকছে দশ হাজার টাকা করে এবং ডেট অ্যান্ড টাইম বলেছে এখানে উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ, সময় হচ্ছে আড়াইটা। এবং ইন্টারভিউটা হবে chamber of the block development officer Jamalpur development block, অর্থাৎ জামালপুর যে বিডিও অফিস সেখানে কিন্তু তোমাদের এই ইন্টারভিউটা হবে। এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলাতে। তো তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে কিন্তু আবেদনটি করতে পারবে। তো এই হলো সম্পূর্ণ ডিটেলস। এবং পরবর্তীকালে যদি আরও কোনো বিজ্ঞপ্তি বার হয়ে থাকে তো অবশ্যই আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীকালে এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে। তো তোমার জন্য নিয়ে আসি পরবর্তী আরেকটি চাকরির খবর।